छोटी सी जिंदगी है, हंसकर जिया करो, क्योंकि लौटकर सिर्फ यादें आती हैं, वक्त नहीं।
আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং এবং শুভ সকাল। এই জন্য আমার এখানে এখন কয়টা বাজে? সকাল নয়টা বারো বাজে। আমি ছেলে দুইটাকে স্কুলে দিয়ে আসলাম আর আমরা দুইজন চলে যাচ্ছি সে প্রতিদিনের মতন একই রুটিন কফি খাওয়ার জন্য। তো আজকে কেন যেন আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। বিগত কয়েকদিন যাবত আবার আমি খাবারটা চেষ্টা করতেছি রাত আটটার ভিতরে খাওয়ার জন্য। ঘুমাতে ঘুমাইতে আসলে আমাদের বারোটা বেজে যায়। শীতকালে অভ্যাসটা ভালো ছিল যে অন্তত যাই হোক নয়টা সাড়ে নয়টার ভিতরে ঘুমিয়ে যেতাম, বাট এখন ওই যে এশারের আজানটা দেয় সেই সাড়ে দশটা, তো নামাজটা মাগরিবের আজান দেয় হলো গিয়া রাত আটটা বত্রিশ সাড়ে আটটা এরকম। তো ওই এশারের নামাজটা পড়ার জন্য বসে থাকি, যার কারণে আসলে লেট হয়ে যায় আর কি আমাদের ঘুমাতে ঘুমাতে। তারপরেও আজকে সকালে আমার ছয়টা বাজেই ঘুম ভেঙে গেছে, মানে আমার খুব ক্ষুধা লাগছে। আমি আজকে জামাই প্রতিদিন বলে যে কই খাবা, আমি আজকে বলতেছি আমার যেখানে খুশি ওইখানে নিয়ে যাও, কারণ আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, তাও আমি দুইটা বিউস খাবো। তো আজকের ওয়েদারটা এমনি সুন্দর। গতকালকেও বৃষ্টি, এই সপ্তাহ পুরোটাই আমাদের এখানে বৃষ্টি। দেখেন ক্ষেতগুলো কি সুন্দর বৃষ্টি, কিন্তু তারপরও আজকে রাতের বেলা দেখাচ্ছে বৃষ্টি অ্যাপসে। আমরা আসলে এখানে সকালবেলা মানে বের হওয়ার আগে অ্যাপসে দেখি যে আজকের ওয়েদারটা কিরকম বা পুরো সপ্তাহের ওয়েদারটা কিরকম, কারণ এটা তোর বাংলাদেশ না, রিক্সা একটা ডাকলাম আর পেয়ে গেলাম। এখানে বাংলাদেশের রিক্সা সিন যে এগুলো খুব মিস করি। আমার জামাইরও আজকে মনে হইতেছে সকালে ঘুমটা হয় নাই না কি জানে, তার মুডটা ভালো না, মানে মুখটা কেমন জানে
ঘুম তো কোনো দিনই হয় না।
ঘুম হয় না কোনোদিনও না। অবশ্য এটা সত্য কথা, আমি তার মুখে কোনোদিনও শুনি নাই যে আলহামদুলিল্লাহ বউ আজকে আমার ঘুম হয়েছে।
হ্যাঁ, এটা তো না, বাচ্চা বাচ্চা কাচ্চা ধরো আমরা বাচ্চা কাচ্চা সকালে স্কুলে নিই, আমরা তো ঘুম হয় না।
তো এটা সত্য কথা, প্রতি সপ্তাহে ডিউটি। আবার যখন বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ থাকে তখন না আবার বিরক্ত লাগে, বিরক্ত লাগে এই জন্য কারণ টাইম টেবিল থাকে না। এখন ঘুম কম হলো বাট একটা টাইম টেবিল আছে, মানে টাইম টেবিল একটা, মানে সময়ে, মানে এই সময়টা আমি এটা করবো।
এটা বন্ধ, এটা বন্ধ হয়ে গেল ভিডিও, এটা তো ইয়াই করো নতুন।
কোনটা বন্ধ হয়ে গেল? ও মানে একটা সময়ের একটা ইয়ে আছে, কিন্তু এমনিতে বাচ্চাদের স্কুল যখন বন্ধ থাকে তখন ঘুমের কোনো ঠিক নেই, খাওয়ার কোনো ঠিক নেই, ওঠার কোনো ঠিক নেই, তখন আবার মাঝে মাঝে বিরক্ত লাগে। এই তো এই দেশে বাচ্চাদের স্কুল মানে নভেম্বর ডিসেম্বর খোলা থাকে। এই যে এখন কবে থেকে বন্ধ? সামনের মাসতে না, সামনের মাস থেকে তিন মাস পর্যন্ত বাচ্চাদের স্কুল বন্ধ। তো এই সময় ওয়েদারটা খুব ভালো থাকে, বাচ্চারা স্কুলে যেতে পারে, কারণ শীতকালে বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না, বাচ্চারা যেতে চায় না। উল্টা এই দেশের নিয়মগুলো আমার কাছে মনে হয় যে উল্টা, ওরা যদি একটু এই সময়টা স্কুল খোলা থাকতো, নভেম্বর ডিসেম্বর একটু বন্ধ দিত, তাহলে আমরাও শান্তিতে ঘুমাইতে পারতাম, বাচ্চাগুলো শান্তিতে ঘুমাইতে পারতাম। ছোট মানুষ তো সকালবেলা শীতকালে উঠতে চায় না।
একটা
কোন দিক দিয়ে যাইতে পারতাম? আজকে রৌদ্র পড়ছে, বাট আমি আমার সানগ্লাসটা নিয়ে আসিনি। অ্যাপসে দেখাইতেছে যে বৃষ্টি। আমি যখন সিঙ্গাপুর মালয়েশিয়াতে গেছি, তো আমি এরকম আমার ওইখানে গিয়ে আমি দেখলাম যে আমি হাঁটতেছি আর আমি যাচ্ছি, তো ওইখানে মানে হাঁটার মাঝে মানে হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, আবার হঠাৎ রৌদ্র। তো মানে ওই ওয়েদারটা খুব সুন্দরই লাগছে আমার কাছে। মানে ওই দেশের মানুষের সবার কাছে দেখবেন যে ছোট করে ওদের একটা ছাতা থাকে।
এটাই বুঝলাম। হ্যাঁ, ও আচ্ছা বুঝছো বুঝছো তুমি।
এই যে ওই মার্কেটের থেকে, হ্যাঁ এই মার্কেটে এটা গেছে ডানে, ওই মার্কেটে যাবে না, এই যে আর এদিক দিয়ে গেছে তো ওদিকে।
ওই যে আমরা ঢুকে, হ্যাঁ
এখন বুঝতে পারছো? মানে এদিক থেকে আসলে না আমার বাসার থেকে অনেক কাছে, মানে সময়টা অনেক কম লাগে। আর না হয় মানে পুরোটা একদম মানে
তুমি হ্যাঁ ইয়া দিয়ে আসছো তানজিম, মানে বিশ্ব রোডের ছোট ভাই যেটারে বলে, মানে বিশ্ব বাংলাদেশের বিশ্ব রোড আর কি।
হ্যাঁ,
এটা তানজেনসিয়ালে বলে semi highway, semi highway.
But আমার কাছে ভালো লাগে, তো এখানে রেখে দাও। আমি যে শহরটায় থাকি এই শহরে মার্কেটগুলো খুব একটা উঁচু না, মানে এরকমই একতলা দুইতলা, তাও দুই একটা মার্কেট আছে যে একতলা মানে দুতলা ম্যাক্সি, মানে এই দুতলা হইলো মার্কেটে, কিন্তু উপরে কিন্তু কোনো দোকানপাট নাই, মানে ওদের অফিস হয়তো বা ইয়ে, মার্কেটটা শুধু নিচতলাই। এইখানের মার্কেটের গুলোর মানে এক মার্কেটে সবকিছু পাওয়া যায় না, আপনার এক একটা জিনিসপত্র প্রয়োজন, আপনার এক একটা মার্কেটে দৌড়াতে হবে। যেমন আমাদের বসুন্ধরা শপিং মলে কিন্তু আপনি যখন যাবেন ওইখানে কিন্তু আপনি সব কিছু একসাথে পাচ্ছেন, কিন্তু এই দেশে আপনি সব কিছু একসাথে পাবেন না, আলাদা আলাদা সব কিছু। তো আমি চলে আসছি যে এখানে কফি খাবো, আজকে ম্যাকডোনাল্ডসে যাইনি। ওইখানে বিউস কফিটা ঠিক আছে, বাট বিউসগুলো না আমার কাছে ভালো লাগে না, বিউসগুলো মজা লাগে না কেন যেন, গলা মানে ইয়ে লাগতেছে। আচ্ছা ছোটোটা স্কুলে যাওয়ার সময় বলতেছিল আম্মু ম্যাকডোনাল্ডস খাবো ম্যাকডোনাল্ডস খাবো, দেখি শনিবার দিন ওদেরকে নিয়ে যাব। তো আমি বললাম যে চলো আজকে এখানে খেয়ে যাই। দেখছেন কি অবস্থা গলার, কাশি দিতে দিতে অবস্থা।
কোন দিক দিয়ে যাবা? এই দোকানে ব্যাগ আর জুতো এত প্রাইস, বাংলাদেশে বিশ হাজার টাকা দশ হাজার টাকার নিচে কোনো ব্যাগ জুতা নেই। বাট ওদের এটা গুচি ব্র্যান্ডের। এই ব্যাগটা প্রাইস একশো পঁচাত্তর ইউরো বা পঁচিশ হাজার টাকা ধরেন এই, এই ব্যাগটার প্রাইস। মানে আমার কাছে না, মানে সত্য কথা যদি কোনো বলেন গুচি বা এরকম ব্র্যান্ড, আমার ওইটা না। আমার কথা হলো আমি যেটা পরবো বাট সেটা দুই টাকার জিনিস হোক, হ্যাঁ, বাট আমাকে সুন্দর মানাবে, ওইটা হলো আমার কাছে ইম্পর্টেন্ট। অনেক সময় দেখবেন যে অনেক কাপড় চোপড় আছে, আমার জামাই কই গেল, আমার ফালাই চলে গেল। মানে দেখবেন কাপড়ের দাম কম, বাট কাপড়টা আপনি যখন বানাইছেন তখন দেখবেন যে আপনাকে অনেক সুন্দর লাগতেছে পরার পরে। আবার অনেক ড্রেস আছে, যেমন আমি যখন দেশে ছিলাম মানে অনেক দামি দামি ড্রেসগুলো ক্যারি করতাম, পরতাম, হ্যাঁ। আমি লাস্ট বার ইটালিতে আসার আগে নাবিলা এবং বাসাবি এবং হলো গিয়া স্টার ওয়ার্ল্ড থেকে আমি কিছু ড্রেস এবং শাড়ির কালেকশন মানে আমার পছন্দ মতো নিচ্ছিলাম। বাংলাদেশের টাকা প্রায় সাত লাখ টাকার মতন পড়ছিল, বাট আমার পরা হয় না ওই ড্রেস শাড়িগুলো, মানে ওইভাবেই রেখে দিচ্ছি। কেন যে কিনলাম আর এখন আফসোস করি যে আল্লাহ, প্রবাস জীবনে আসার পর বুঝতে পারছি যে টাকার কত মূল্য। মানে নিজের দেশে থাকতে সত্য কথা কি জানেন, টাকার মূল্যটা বুঝতাম না, মানে হাজব্যান্ডের কষ্টটাও বুঝতাম না। ভাবতাম যে বিদেশ মানেই টাকা। আর তখন যেহেতু আমি নিজেও টাকা ইনকাম করতাম এবং হাজব্যান্ডও দিত, সব কিছু মিলে মানে ভালো একটা টাকা আমার খরচ করেও তারপরে আমার সেভিং হয়ে যেত। তো টাকাকে তখন না মূল্যায়ন করতাম না। আর এখন যখন টাকাকে মূল্যায়ন করতে শিখে গেছি, এখন টাকা ধরা দেয় না। তো মানুষের জীবনটা এমনই, সময় থাকতে না অনেক কিছু গুছিয়ে নিতে হয়। আপনি ওই গুছাবেন গুছাবেন বলে অপেক্ষা করতে করতে তখন আর গুছানো হয় না। এই যে দেখেন, এই সানগ্লাসের দাম চারশো ইউরো, বাংলাদেশের টাকা প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে, মানে এত দাম। তো এই জন্য সবাইকে বলবো সময় থাকতে নিজেকে গুছিয়ে নেন, নিজের সাথে অর্থটাকেও গুছিয়ে নেন। অর্থটা হলো গিয়ে জোয়ার বাটারের মতন, মানে যখন আসে আসে, আর যখন আসবে না আপনি ধরতে চাইলেও আসবে না। তাই সময় থাকতে সব আপুদের ভাইয়াদের মেয়েদেরকেও বলবো যে দশটা ড্রেস না কিনে একটা ড্রেস কিনো, দুইটা টাকা সেভ করো, ওইটাই তোমার ফিউচারে তোমার জন্য মানে নিজের অন্তত মনোবল, নিজের ভালো লাগবে, নিজের কাজে লাগবে আর কি। তো যাই হোক, আমি আমার কফি শপে চলে আসছি। আমার জামাই জানে কই। এটার ভিউজগুলো অনেক মজা।
Ciao. অনেক পিয়ুষ কই আমার জামাই জানে কই চলে গেছে। দুয়ে উনো।